হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো, গুড মর্নিং করে সবাইকে আজকে বেরিয়ে পড়লাম। আমরা কিন্তু একদম ট্রেনে বসে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে অনিক আর উজানকে রেডি করে নিয়ে সকালবেলা একদম 9টা ট্রেনে চলে এসেছি মামার বাড়ি পিয়ালিতে। এসেই না এখান থেকে কিনে নিয়েছিলাম অনেকগুলো খাবার, তার মধ্যে এই নাগিন চিপসটা দেখলাম নতুন, সেটা নিয়েছে। আরও অনেক রকম ওয়েফার, কেক, এটা ওটা অনেক কিছু মামার মেয়ের জন্যও নিয়ে এসেছিলাম আর অনিক আর উজানের জন্যও নিয়ে এসেছিলাম। তারপর আমরা মোয়া নিয়ে এসেছিলাম, কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, সেগুলো ওই যে টেবিলে রাখা রয়েছে। তো আজকে হঠাৎ করেই মামার বাড়ি ঘুরতে চলে এলাম, অনেকদিন আসি না। অনিক আর উজানও আসবে বলছিল, আর মামার মেয়েটা একটু মানে অসুস্থ আছে, আমার ওই ছোট্ট বোনটা, তো ওই জন্য একটুখানি দেখা করতে এসেছিলাম। তো দেখো একদম সকালবেলা কিন্তু আমরা কিন্তু কেউ কিছু খেয়ে বেরোয়নি, যার জন্য মানে তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখানেই আসার সঙ্গে সঙ্গে কিন্তু মামি দিয়ে দিল গরম গরম দুধ চা। আর এই যে সকালবেলা উঠে থেকে কোনো খাওয়া দাওয়া নেই, আর ট্রেন থেকে নেমে মামার বাড়ি সোজা চলে এসেছি, দোকানেও আর চা খাইনি, তো একেবারে মামির হাতে চা খেয়ে নিলাম। তারপরে মামা কিন্তু বাজার থেকে নিয়ে চলে এসেছে মুরগির ঠ্যাং, মুরগির মাংস। তো মামিও খেতে খুব ভালোবাসে, আমরাও খাই মুরগির পা আর কি। তো সেটাই এখানে বসে বসে ছাড়াচ্ছিলাম, আমি তোমাদের সাথে ভিডিও করে সেইটুকুই শেয়ার করছি, যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। ওদিকে অনিক আর উজানের হুডিগুলো খুলে দিয়েছিলাম, আর ওরা এদিকে ওদের ছোট্ট এমিলি মাসির সাথে কিন্তু খেলা করছিল। আর এই যে মামি, এই যে দেখো এখানে অনিক আর উজান আর ওদের এমিলি মাসি কিন্তু বসে পড়েছে খেলা করতে। আর এমিলি কিন্তু মানে হচ্ছে আমার মামার মেয়ে। তো এমিলি ওর খেলনাগুলো কিন্তু অনিক আর উজানকে দিয়েছে, খেলনা বাটি, তারপরে নানান রকম খেলনা সব কি সুন্দর নিয়ে তিনজনে মিলে খেলা করছিল। তারপরে যেহেতু ওরা খাবার টাবার খেয়েছিল, দুধ খায়নি, ওই যে কাপ দেখতে পাচ্ছ, কাপের মধ্যে কিন্তু দুধ রয়েছে। মামিকে বললাম, মামি আবার দুধ করে দিল। তো আমি তো দুধের কৌটো আনিনি, ওই জন্য দোকান থেকে আসার সময় 10 টাকার একটা দুধ কিনে নিয়েছিলাম। তো সেইগুলোই কিন্তু মামি করে দিয়েছে, আর ওরা কিন্তু এখানে বসে বসে খাচ্ছিল আর খেলা করছিল। আমি বলছিলাম তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে কিন্তু আমি খুব বকবো। তো এই যে এমিলিও কিন্তু ওদের সাথে দুধ খেয়ে নিয়েছে। তারপরে দেখো মামার গাছ থেকে আমরা পারলাম পেঁপে, একটা পেঁপে ছিল পাকা, আর একটা পেঁপে মানে পাকা কালকের পেটে রেখেছে, সেটা রয়েছে। আর মামাদের এই যে ফুলের বাগানগুলো তোমাদের সাথে একটু পরে আমি শেয়ার করছি। এইটুকু জায়গার মধ্যে খুব সুন্দর লাগে দেখতে, অনেক কিছু গাছ লাগানো রয়েছে। আর পেঁপে গাছগুলোতে তো প্রচুর পরিমাণে পেঁপে কিন্তু ফলেছে, ছোট হোক বড় হোক। আর এই যে বাচ্চারা কিন্তু এদিকে খেলা করছে, আর আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম ওরা কি করছে না করছে। আর মামাদের পাড়ার দু একটা বাচ্চা আসছিল, দেখা করছিল। তো এই হচ্ছে ব্যাপার। আমি ওদিকে বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম।
তো এদিকে তো ওরা মানে খুব মজা করছে, অনিক আর উজান অনেকদিন পরে এলো তো ওই জন্য খুব মজা পেয়েছে। আর তাই এইটুকু আসতে না মানে তেমন কষ্ট হয়নি, কিন্তু বাড়ি ফেরার সময় না প্রচুর কষ্ট হয়েছে। তো এদিকে মামা পকোড়া করবে বলে অনেকটা মাংস ছোট ছোট করে কেটে নিয়েছে, আর বাদ বাকিটা রাখা হয়েছে তরকারির জন্য, আর কিছুটা রাখা হয়েছে অনিক উজান আর এমিলির জন্য ঝাল ছাড়া তরকারি করব বলে। তো ওদিকে কিন্তু মামা অলরেডি রান্না করতে লেগে গেছে, আজকে রান্নার দায়িত্ব কিন্তু মামার। আর এখানটা দেখো ড্রাগন ফলের গাছ লাগিয়েছে ছাদের উপরে, একটাই দেখলাম একটাই কন্টেনারে। আর এদিকে মামাদের এই যে বাগানের মেক্সিকান সানফ্লাওয়ারগুলো আমার খুব ভালো লাগে। এর আগে মা একবার ডাল নিয়ে এসেছিল, বাট সেটা বাঁচেনি আর কি, মানে ভালোভাবে রাখতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো, পুঁততে পারিনি সেই জন্য আর কি। আর এদিকে দেখো বাগানটা কত সুন্দর, ছোট্ট মতো জায়গার মধ্যে না খুব সুন্দর লাগে আমার। আর এদিকে অনিক আর উজান খেলা করছিল, আমি একটু ছাদটা ঘুরিয়ে দেখালাম তোমাদেরকে। আর ওই যে ট্রেন যায় দেখা যায় একদম পাশেই, একদম পিয়ালি স্টেশন থেকে নেমে একটুখানি হেঁটেও আসা যায়। অনিক আর উজান ছিল বলে আমরা হেঁটে আসিনি, এর আগে আমরা হেঁটেই আসতাম। আর এই যে শিউলি গাছ রয়েছে দেখো কত ফল হয়েছে, তারপর এখানে জবা ফুল টুল রয়েছে, বেশ ভালো। মাঝখানটায় বাড়ি, চারিদিকে অল্প অল্প ফাঁকা রয়েছে, সেখানে ছোট ছোট গাছ লাগানো যায়, বেশ ভালো লাগে আমার। আর যেহেতু মামাদের এই পিয়ালিতেই হয়েছিল আমাদের বিয়ে, তাই জন্য আমার কাছে তো খুব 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 স্পেশাল, আমার খুব ভালো লাগে, খুব পছন্দের জায়গা হচ্ছে এটা, মানে মামার বাড়িটাই আর কি, খুব ভালো লাগে। তো মামা কিন্তু এদিকে অলরেডি পকোড়া ভাজছে, আর ওদিকে মাংসের জন্য কিন্তু আলু ভাজা আরম্ভ করে দিয়েছে। তো মামা কিন্তু 3-4 বার ব্যাচ ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমি খাচ্ছিলাম সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর এখানে মামির একটা ভাই রয়েছে, ওটাও একটা মামা হয় আমাদের, তো সেও আজকে এসছে মামাদের বাড়িতে, তো আবার চলে যাবে খেয়ে দিয়ে, আমরাও চলে যাবো খেয়ে দিয়ে। তো এদিকে দেখো চিকেন পকোড়া কিন্তু খুব ভালো লেগেছে, বেশ ভালোই লেগেছে। তো একদম সিম্পল টাইপের, খুবই ভালো লেগেছে। আর এদিকে মামারা দেখলাম এই খাটটায় কিন্তু আমরা আসলে এই খাটটায় মানে এখানটাতেই ঘুমাতাম, এখানটাতেই ঘুমাই আসলে থাকলে। আর এখানটায় দেখি একটা দোলনা লাগিয়েছে, কি সুন্দর। আমি তো উজানকে নিয়ে একটু দোল খাচ্ছিলাম, তারপরে অনেক তো ভীতু, ও তো চড়েনি, পরে অল্প একটুখানি চড়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি। তো আমরা এই যে এনেছিলাম আসার সময় মোয়া বললাম, সেই মোয়াটাই আমি এখন সবাইকে বের করে বের করে দিচ্ছি যে তোমরা নাও, বাচ্চাদেরও দিচ্ছিলাম আর কি। তো এদিকে দেখো আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম হচ্ছে মামাদের বাগানে কি কি রয়েছে। মামা তো ওদিকে রান্না করছে, আর মামার রান্নাগুলো সবকিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে কিন্তু আমি অনিক উজানের জন্য আর এমিলির জন্য রান্নাটা করব। এই দেখো কি বড় বড় গাঁদা ফুল, এগুলো কিন্তু মামারা চারা হিসাবেই কিনে এনেছিল, কিন্তু এত বড় বড় ফুল সে তোমাদেরকে কি করে বলবো, মানে আমি হাতে ধরলে তবে বোঝা যাবে, ক্যামেরায় তো খুব একটা বোঝা যায় না, বাট অনেক বড় বড় ফুল, আমার খুব ভালো লাগে। আর গাঁদা ফুল হলুদ হয়, অরেঞ্জ হয়, আমার খুব ভালো লাগে।
তো দেখো এদিকে চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছে, এদিকে মামাদের কিন্তু একটা বেল গাছ রয়েছে, মানে বেল ফুলের গাছ, তারপরে ধনে পাতা, পালং শাক, কিছু জায়গায় মূলো, কিছু জায়গায় লাউ গাছ, কুমড়ো গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ, তারপরে পেঁপে গাছ তো আছে, লেবু গাছ রয়েছে। তারপরে হচ্ছে তোমার হচ্ছে ওই যে মেক্সিকান সানফ্লাওয়ার গাছটা না, ওটা না দারুণ লাগে আমার। ওটা দেখি এবারে আর মানে নিয়ে যাব না, একেবারে বোনের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তারপরে যখন আসবো দুদিন থেকে, তারপরে ডাল নিয়ে গিয়ে আর বাড়িতে নিয়ে গিয়ে পুঁতবো। তো আমি কি বলতো, আমি ছাদে ট্রিটমেন্ট করার সময়টা অতটা হয় না। আর বাগানে, আমাদের বাগানে যদি নিচে লাগাই শ্বশুর বাড়িতে, তাও উদিতে ঠাকুমা সব তুলে তুলে ফেলে দেয়, এটাই হচ্ছে প্রবলেম। মানে কোনো গাছ ধরো লাগালাম, এবার সেটা কেউ তুলে দিলে সেটা কি আর ভালো লাগে? একদমই ভালো লাগে না। তো মেক্সিকান সানফ্লাওয়ারের গাছটা আমার লাগানোর খুব ইচ্ছা বাগানে, দেখি এবারে গেলে বোনের পরীক্ষা হয়ে গেলে যখন যাব তখন গিয়ে নিয়ে আসবো। এই যে দেখো কি ভালো লাগে এটা দেখছি আমি ক্যানিংয়ে, এর আগে কখনো দেখিনি, রিসেন্ট করে দু তিনটে বাড়িতে না দেখেছি, কি ভালো লাগে এটা, খুব ভালো লাগে। আর এটার তো ডাল থেকে গাছ হয়, মানে দানা দিয়ে হয় না, দানাগুলো কোনো কাজেরই না। মামাদের এত দানা হয় পড়ে নষ্ট হয়ে যায়, কিন্তু কোনো রকম চারা বেরোয় না। এটা মামাদেরকে একটা আন্দামান থেকে একজন দিয়েছিল, সেখান থেকে এনে। আর এই দেখো কসমস তো আমার খুব পছন্দের কসমস, কিন্তু সাদা রঙের রয়েছে একটা, আর একটা রয়েছে মাঝখানটায় খুব ডিপ, আর একটা রয়েছে মাঝখানটায় হালকা ডিপ আর পাতাগুলো হালকা, মানে পাপড়িগুলো। তিন রকমের কসমস হয়েছে। এগুলোও কিন্তু মামারা চারা কিনে এনেছিল, মামিকে বলেছি বীজ ধরে রাখবে, আমি নিয়ে যাব পরের বছর। তো এই হচ্ছে ব্যাপার। অনেক উজান আর বাচ্চাদের মাংসটা, মানে ওদের তিনজনের মাংসটা আমি দেখো এদিকে ম্যারিনেট করে রেখেছিলাম। আদা, রসুন, টমেটো বাটা দিয়ে, লবণ, হলুদ, আর একটু চিনি, পেঁয়াজ, তারপর সর্ষের তেল, ধনেপাতা অল্প, তারপরে গরম মশলা, একটু সস দিয়ে দিলাম। ব্যাস হাতে মেখে রেখেছিলাম, এটাই কড়াই এখন নাড়াবো, ভালো করে কষা হয়ে গেলে তারপরে জল দেবো পরিমাণ মতো। আর মামাদের হলুদটায় না একটু লঙ্কার গুঁড়ো মেশানো রয়েছে, যে কারণে আমি হলুদটা একদম অল্প পরিমাণে দিয়েছি, মানে না দেওয়ার মতোই আর কি, তাতেই একটু ঝাল হয়ে যাবে। তো যখন অনিকার মানে উজান আর এমিলি রান্নাটা করছিলাম, তখন মনে হলো মামাদের তো পেঁপে গাছ ভর্তি, তো চলো গিয়ে পেঁপে পেড়ে আনি। তাই জন্য আমি চলে গেছিলাম পেঁপে পাড়তে। তো এই যে পিছন ধারের এই গাছটা থেকে একটা পেঁপে পেড়েছি, বাট পেঁপেটা কিন্তু ডাঁশা হয়ে গেছে, মানে বুঝতে পারিনি, ফ্যাট করে তুলে নিয়েছি, অনেকটা ডাঁশা হয়ে গেছে, এটা রেখে দিলে কিন্তু পেকে যেত। এর নিচেরটা আবার পেকে গেছে। আর এই জায়গাটা দেখো গাইস, এখানটায় হয়েছিল আমাদের বিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে চলে এসেছি আমি পেঁপেটা কেটে ধুয়ে নিয়ে। তো ওদের মাংসটা তো কষানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমি পেঁপেটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেবো। কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
অনেক আর উজান তো জানোই মাংসের মধ্যে পেঁপে দিলে কতটা ভালো লাগে ওদের খেতে, ওরা কিন্তু খায়। আর এই যে, আর এর মধ্যে কিছু দেবো না, একটু গরম মশলা যদি মনে হয় একটু দেবো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। তো এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, ওরা তিনটে বাচ্চা খাবে। আর বললাম তো একটুখানি শুষাবে, কারণ একটু ঝালটা রয়েছে তাই জন্য। আর মামা ওদিকে চাটনি করেছে, আরও শাকের তরকারি করেছে, যে শাকটা এর আগে আমি কখনোই খাইনি, আমি শুধু ভিডিওতেই দেখেছি আর বাজারে বিক্রি হতে দেখেছি, সেটা হচ্ছে খেসারি শাক। গ্রামের দিকের ওরা সবাই খায়, কিন্তু আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম খাবো খেসারি শাক। সেটাই মামা রান্না করবে। মামি তো কুচে টুচে দিল, মামা যেখানে চেম্বারে যায় সেখানে একজন খেতে দিয়েছিল। আর টমেটোর চাটনি হচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো। এদিকে দেখো ওদের মাংস মানে একদম সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে, শুধু একটু ফুটলেই হয়ে যাবে, আমি শুধু ফুটতে দেবো ব্যাস। তো এই যে দেখো মাংসটা কিন্তু আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম, আর এখানে মাংসটা আমার প্রায় রেডি হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটু কমিয়ে রেখে দিয়েছিলাম, ঝোলটা একটু টেনে যাবে। একটুখানি আলু আর পেঁপেগুলো দেখে নিচ্ছিলাম সেদ্ধ হয়েছে কিনা, পেঁপেটা আবার পুরো গলে গেলে না একদম ভালো লাগবে না। তো আমি এদিকে দেখছিলাম যে আলু আর পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। এবারে আমরা খেতে বসবো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে মানে মামাটা আমরা সবাই খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে অনিক আর উজানকে খাওয়াবো। তো এদিকে দেখো এখন এদিকে স্যালাডও কাটা হয়ে গেছে, আর আমি ওদের তরকারিটা বন্ধ করে চলে এসেছি ভাত খেতে। তো এই হচ্ছে খেসারি শাক, সেটাই খাবো। টমেটো, শসা আর কাঁচা পেঁয়াজ তো খাবো না, যেহেতু ওষুধ খাচ্ছি হোমিওপ্যাথি, তাই জন্য। তারপরে কিন্তু এখানে ডালও করেছিল, আমি কিন্তু ডাল খাইনি, মামি ওদিকে করেছিল ডাল, ডাল একদমই খাইনি আমি। আর তারপরে ডাইরেক্ট নিয়ে নিয়েছিলাম মাংস, আর এখানটায় অনেকগুলো আমার ফেভারিট চিকেনের পা ছিল, যেগুলো খেতে আমি অনেক উজান খুব ভালোবাসি, আমিও ভালোবাসি, অনেক আর উজানও ভালোবাসে। তো এই যে এক কড়া মাংস আমরা সবাই মিলে এখন বসে বসে খাচ্ছিলাম, তারপরে রয়েছে টমেটোর চাটনি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে অনিক আর উজানকে খাওয়াবো বলে এসেছিলাম ছাদের উপর। ওরা বললো মা ছাদে খাবো, তা ভালো কথা। আমি বলি তাহলে, তো ওরা বললো একা একা খাবে, তাই আমি ওই জন্য একা একা দিয়েছিলাম। পরে যদিও আমি খাইয়ে দিয়েছিলাম ওদেরকে। আর ওদিকে এমিলি কিন্তু ওই তরকারি দিয়ে অল্প ভাত খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে আমাদের সঙ্গে। আর অনিক আর উজান খেয়ে নিলে তারপরে কিন্তু আমরা বেরোনোর জন্য রেডি হব। আর প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম গাইস, কারণ এত ভিড় ছিল। উদিত মানে বলেছিল যে ভিড় হবে, কিন্তু বুঝতে পারিনি আমরা যে এতটা ভিড় হবে। প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, সেটা বলার মতো নয়। অনিক আর উজান তো ভয় পেয়ে গেছিলো। অনেক কষ্ট করে কিন্তু আমরা এসছি, তা মানে চলে এসেছিলাম। তো যাই হোক, অনিক আর উজান খাওয়া দাওয়া করে নিলে ওদেরকে কিন্তু আমি স্নানও করিয়ে দিয়েছিলাম।
আর যেহেতু মানে সকাল থেকে এসেছি তাই জন্য স্নান হয়নি, সুযোগ হয়নি তাই জন্য। তো দেখো একেবারে আমরা চলে এসেছিলাম এই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। এখান থেকে হয়ে যাব শ্বশুর বাড়িতে, একেবারে ঘুরে চলে যাব। তো মা এদিকে চা করে দিয়েছিল, আর আমি ওদিকে বসেছিলাম। এত কষ্ট হচ্ছে, মানে ট্রেনে এত কষ্ট হয়েছে বলার মতো না। যাই হোক, তারপরে একটুখানি মুড়ি মাখা করছিলাম। এই আচারগুলো কিনেছি দেখো, একটা মিক্সড আচার, একটা আমের আচার, আর একটা শুধু হচ্ছে লঙ্কার আচার। তো এগুলো 10 টাকা করে নিয়েছে, খুব সুন্দরই খেতে, যথেষ্ট ভালো। আর একটু চানাচুর দিয়ে, একটু মুড়িতে তেল দিয়ে, তারপরে আচারগুলো দিয়ে আমি একটু টেস্ট করছিলাম যে কেমন, মানে আচারগুলো কেমন। তো বেশ ভালো, খারাপ না, আমি খেয়ে তো দেখলাম। তো আমরা এখান থেকে হয়ে গেলে মানে এখান থেকে তাড়াতাড়ি চলে যাব ওই বাড়িতে। মা আর বাবা যাবে একটু বাজারে, বাজার থেকে আসলে আমরা চলে যাবো আমার শ্বশুর বাড়িতে। আর আমরা আজকে রাত্রেবেলা খাবো বিরিয়ানি, বিরিয়ানি নিয়ে সোজা বাড়ি চলে যাবো। আর আমরা হেঁটে হেঁটে যাবো আজকে, তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। আমরা আজকে গাড়ি আনিনি, যেহেতু ট্রেন থেকে নেমে এই বাড়িতে চলে এসেছি, তো ওখান থেকে আবার চলে যাবো ওই বাড়ি। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে তো মুড়ি মাখা হচ্ছিল, চা তো দুবার তিনবার খেয়েছি, খেয়ে আর এবারে ওই বাড়ি যাওয়ার আগে আরেকবার খাবো, মা আর বাবা বাজার থেকে ফিরলে। তো এদিকে মুড়িটা মাখছিলাম সবার জন্য, কিন্তু না লাস্ট অবধি ওরা কিন্তু কেউ খায়নি, মানে সে আর বলার মতো না, কেউ খায়নি। আমি খেয়েছি, উদিত খেয়েছে, বোন একটু খেয়েছে, আর অনিক উজান তো খেতে পারবে না, যেহেতু ঝাল মতো দেওয়া, মানে আচার, অনেকটা লঙ্কা দেওয়া রয়েছে আচারের ভিতরে, সেই জন্য ওরা খেতে পারবে না। ওরা দুজন বসে বসে এদিকে মনে সুখে খেলা করছিল। সারাদিন তো খুব আনন্দ করেছে, এই কদিন এমনি পড়াশুনো হয়নি, তার উপরে আজকেও পড়াশুনো হয়নি, এবার কালকের থেকে শুরু হবে পড়াশুনো। তো যাই হোক, আমরা মানে সকালবেলা উঠে একটুখানি ঘুরে এলাম, সারাদিনটা বেশ ভালোই কাটলো। আর এই যে বাবা আর মা বাজার থেকে চলে এসছে, ওদের জন্য নিয়ে এসছে স্ট্রবেরি ক্যান্ডি নাকি, ও চোখ ক্যান্ডিগুলোর মতো। আর এদিকে এই জেলিগুলো নিয়ে এসছে, লাভ জেলিগুলো, সেটাই অনেক উজান দেখাচ্ছিল। তারপরে ক্লে নিয়ে এসছে এক প্যাকেট, সেগুলো ওদেরকে একটু পরে দেবে। আর আমি না ওদেরকে একটু পড়তে বসিয়েছিলাম এখানটায়, মানে বলছিলাম পড়, বইগুলো এখানে ছিল সেই জন্য। তো এই যে বইটা আমি বলছিলাম যে আগে পারবি সে পাবি। তারপরে দেখো অনেক কিন্তু ওই ঘরে ক্লে নিয়ে খেলা করছিল, ও এসে বললো মা দেখো আমি একটা গাজর বানিয়েছি। তো যাই হোক, অনেকদিন ধরে চেষ্টা করে করে ও ফাইনালি গাজর বানাতে পেরেছে, আর অরেঞ্জ আর সবুজ দিয়েই বানিয়েছে, আর খুব সুন্দর লাগছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো এবার যাই ওই বাড়ি।
তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি, আর দেখো অনেক কি খাচ্ছে এখানে, কি খাচ্ছ?
অনিক আর উজানকে এসে ভালো করে হাত পা সাবান দিয়ে ধুইয়ে ফ্রেশ করিয়ে ড্রেসগুলো চেঞ্জ করে দিয়েছি, যেহেতু আলাদা ড্রেস নিয়ে যাইনি, শুধু প্যান্ট নিয়ে গেছিলাম, আর পরাইনি। এনে বাড়ি
আর আমরা এমনি
আর এখন অনেক উজান না মাংস নাও। অনেক আর উজান এখন কি খাচ্ছে বলে দাও সবাই।
বিরিয়ানি।
কেমন হেভি না? একটু ঝাল ঝাল, কিন্তু ওরা খেয়ে নেবে, ওরা পাইডার আর হাড়। দেখতে পাচ্ছ তোমরা? আমরা এই সবে ওই বাড়ি দিয়ে এলাম, এসে ফ্রেশ হয়ে এখন আমরা বিরিয়ানি এনেছি। এখন অনেক উজান বিরিয়ানি খাচ্ছে। বিরিয়ানি কি খাচ্ছে?
কালকে মেমে বাড়িতে বলেছিল না বিরিয়ানি যাবো বাবা।
তাই তো। আর আজকে বিরিয়ানিতে
আর এটা কি এসছে দেখতো, এটা কি?
ডিম ডিম কি? আমি ভেবে
ইয়ে হয়ে গেছে, ঠিক আছে থাক।
আমি ভেবেছিলাম দোল ডিম হবে।
হ্যাঁ, আবার আমি কালকে ডিম আনি, আর ডিম নেই করে দেবো
কি ডিম হবে?
কি বলছে? গোল ডিম?
বলছে।
ও গোল ডিম নাকি?
মানে পোচ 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 হবে,
কি গো, গরম লেগেছে নাকি? ও
পালালাই
পোচ হবে, পোচ।
ও পোচ হবে।
এটা উল্টে দেওয়া তাই, বুঝেছিস? ও তো ওরকমই খায়। এই তো এসে গেছে ডিম, আজকে এটা খেয়ে নাও।
আমাকে বললি না কেন? তাহলে উল্টাতাম।
আরে তুমি ও কখন কিরম পোচ বলে ও কখন কিরম হয়, ও ঠিক আছে, একদিন ও কোনো ব্যাপার না।
আমি পোচ বলেছি, সে ঠিক আছে, ও আবার পোচ না।
তুমি একগাল খেয়ে দেখো, এদিকে আসো, এদিকে আসো না।
কি খেয়ে দেখো?
আমার প্রচুর ছাল মা,
বিরিয়ানিটা 60 টাকার, 60 টাকার।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া, ডিম
ছাল।
মাকে খাইয়ে দে।
না মানছে
আজকেরই কপাল খারাপ, আজকেরই বিরিয়ানিটা ঘেটে ফেলেছে লাস্টের দিকে, কিন্তু একদম ঝরঝরে করে।
না, না এটা লাস্টের দিকে, তাই এত রাতে হলে হয়। দুপুরবেলা একদম দারুণ, দুপুরবেলা দারুণ
কিন্তু টেস্টটা ভালো।
টেস্টটা ভালো না?
হায়দ্রাবাদি স্টাইলে দুপুরবেলা।
কোথাকার?
হসপিটাল মোড়ে।
ওই কি সিমলা বিরিয়ানিটা?
না না, সুপ্রিয়া ফাস্ট ফুড, ওই যে তোমার সুভাষের চপের দোকান যেখানে ছিল ওর অপোজিটে, 60 টাকার।
না না 60 টাকার বিরিয়ানি এটা। উজান বাবু হয়ে বস।
না, টেস্টটা ভালো।
আরেক গাল খাও, ওরা খাবে না অতটা, খাও না তুমি।
আর খাবো না, আমি ভাত খাবো, ভাত খাবো, আমি খাবো না, খাবো না।
আরে আরেক গাল খাও না, কি আছে, একটু ঝাল ঝাল তো, মানে উপর দিয়ে নিলে।
হায়দ্রাবাদি স্টাইল এটা ভালো লাগে খেতে। আর দুপুরবেলা একদিন নিয়ে আসবি, ভালো লাগবে না ডিম দেওয়া। দুপুরবেলা হেভি লাগে পুরো।
না মা, আমার পেট হচ্ছে মা।
আজকে ক তারিখ?
হ্যাঁ দাঁড়া না একটু দাঁড়া।
25। কালকে কি বার?
কাল সোমবার
26, 27, 28 তারিখ নিয়ে আসবো দুপুরবেলা।
কেন? 28 তারিখ নিয়ে আসবি? বাড়িতে বানাবো না?
দুপুরবেলা করলেও হয়, দেখা যাক কি হয়।
তাহলে এই তো বানাবো। ঠিক আছে চলো, ওরা খাইয়ে নি, তারপর কথা বলবো।
ঠিক আছে, চলো ওরা খেয়ে নিক। হ্যাঁ।